आज बसंत पंचमी है। हम लोग जो दिल्ली में रहता हूं, बंगाली वाले, पूरा देश में बसंत पंचमी में पूजा होते हैं। आज शर्म की बात है, यहाँ पे उनतीस उनतीस तृणमूल कांग्रेस का सांसद है, कोई नहीं बोला जो हमारा बसंत पंचमी वहां पे सरस्वती का पूजा बंद कर दिया। जोगेश चौधरी कॉलेज में पुलिस लेके खड़ा होकर पूजा करना पड़ रहा है, पुलिस खड़ा होकर पूजा करना पड़ रहा है।
আপনি কি এখানে মোদী সরকার পেয়েছেন? গাড়ি ভরে দেবো আপনাকে। দেড়শো বছরের পুরনো কথা আগে শোনো, এখানে দেড়শো বছরের পুরনো, ঠিক আছে, স্কুলটা দেড়শো বছর ধরে কোনোদিন পুজো হয়নি, আজও পুজো হবে না, ঠিক আছে?
চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর, কথা বলছি তো। তারা চুপ করতে পারিস তো, চুপ করবি তো।
এই খেলবেন আপনার চব্বিশ ঘন্টাও লাগবে না, চব্বিশ ঘন্টাও লাগবে না। কথাটা দেড়শো বছরের পুরনো মসজিদ, এখানে কোনো হিন্দুদেরও কোনো অনুষ্ঠান হয় না, মুসলমানেরও কোনো। আপনি কি এখানে মোদী সরকার পেয়েছেন? গাড়ি ভরে দেবো আপনাকে। হ্যাঁ, আপনি ভদ্রতা বজায় রাখুন, এইভাবে কথা ভদ্রতা বজায় রাখুন তুমি।
বাংলার সরস্বতী পুজো নিয়ে সংসদ তোলপাড় হয়েছে। বিষ্ণুপুরের বিজেপির সাংসদ সৌমিত্র খাঁ কার্যত স্পিকার এবং ওই চেয়ারে ছিলেন যিনি লোকসভার চেয়ারম্যান, তাকে উদ্দেশ্য করে বলেছেন যে পশ্চিমবঙ্গের যোগেশচন্দ্র চৌধুরী কলেজে পুলিশের পাহারায় সেখানে পুজো হচ্ছে এবং হরিণঘাটার কথাও তিনি মেনশন করেছেন। তাহলে বাংলার সংস্কৃতি এবং বাংলার যে সনাতনী ব্যবস্থার কুঠারাঘাত করছেন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তা তিনি তার বক্তব্যে খুব পরিষ্কার করেছেন। তার আমরা সেটা পার্লামেন্টে বিভিন্ন সময় শুনেছি এবং আমরা গতকাল দেখছিলাম। আমরা বিভিন্ন সময় সংসদে রাজ্য সরকার সম্পর্কে বিভিন্ন ঝড় কার্যত বয়ে বইয়ে দিচ্ছেন বিজেপি সাংসদরা। আর এ রাজ্যের অপোজিশন লিডার শুভেন্দু অধিকারী তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন যে তিনি যোগেশচন্দ্র চৌধুরী কলেজে ল কলেজের পুজো নিয়ে তিনি সাবির আলী, যার কথা তিনি বারবার মেনশন করেছেন, কে এই সাবির, এই সাবিরের ভূমিকা কী, এই সাবিরের পিছনে কে আছে, এসব তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। আপনি যদি দেখেন হরিণঘাটা দাসা পোলডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে সেখানে হুমকি দিয়েছে ওখানকার তালেবান নেতারা, সেটাও শুভেন্দু অধিকারী অপোজিশন লিডার তার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন যে হচ্ছেটা কি বাংলায়, চলছেটা কি, যা চারিদিকে ছি ছি করছে লোকে। সরস্বতী পুজোকে, দেবী সরস্বতীকে ঘেরাটোপে নিল পুলিশ, তার কার তত্ত্বাবধানে? হাইকোর্টের তত্ত্বাবধানে এবং হাইকোর্টের নির্দেশ আদেশ অনুযায়ী। এটা খুব দুর্ভাগ্যজনক, অনভিপ্রেত। অনভিপ্রেত কেন, কাঙ্ক্ষিত নয়, অনভিপ্রেতও নয়। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী তিনি কি জানেন না গোটা ঘটনার পিছনে কারা কারা আছেন, কে কেন হচ্ছে এটা? শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সামনে we want justice slogan দিয়েছে, তাতে মালা রায় যিনি সাংসদ, তিনি পরিচালন কমিটির তিনি সভাপতি, তিনি বলছেন একটি পলিটিক্যাল পার্টি পিছনে আছে। এর মধ্যে কোন পলিটিক্যাল পার্টি তিনি রং রং দেখতে পেলেন? তা নিয়ে কার্যত ছাত্ররা এবং ছাত্রীরা আশঙ্কা প্রকাশ করছেন। আসলে we want justice কারো পেটেন্ট নয়, এটা আরজিকরের পর থেকে এই দাবি জোরালো হয়েছে। এই সবা এই সওয়াল সাধারণ মানুষ, ছাত্রছাত্রী সবাই করছেন। আপনি আসুন খেজুরি দু নম্বর ব্লক, মুক্তব প্রাথমিক বিদ্যালয়, সেখানেও কিন্তু অভিযোগ আলিমুদ্দিনের বিরুদ্ধে, তার নাম আলিমুদ্দিন, সেটাও শুভেন্দু অধিকারী এক্স হ্যান্ডেলে পোস্ট করেছে। এটা কি ভালো ছবি যাচ্ছে নাকি বাংলার ক্ষেত্রে? বাংলার যে পুজো, বিশেষ করে সরস্বতী পুজো, বসন্ত পঞ্চমী বলা হয়, দেবীর কাছে আমরা অঞ্জলি নিই, সেখানে পুলিশকে থাকতে হলো, রাইফেলের বেয়নট আর রাইফেল আর পুলিশ আর উর্দিধারী, জয়েন্ট সিপি ছিলেন একজন, গেছিলেন। এবং আজকে হরিণঘাটায় দেখছিলাম যে পুলিশ দিয়ে বিসর্জন করতে হচ্ছে। এটা খুব ভালো ছবি যাচ্ছে বলে অন্তত মনে করছে না অনেকেই, সমাজ জীবনে যারা বসবাস করেন তারা, এবং এ রাজ্যের বিরোধী দলনেতা তিনি কার্যত সরকারকে কাঠগড়া তুলছেন। তাই সরকারের এর মধ্যে ইন্টারফেয়ারেন্স আছে নাকি ইন্টারফেরেন্স আছে নাকি কোনো বিষয় আছে, এর জবাব তো শুভেন্দু অধিকারী চেয়েছেন অফিসিয়াল লিডার মুখ্যমন্ত্রী সরকারের কাছ থেকে, কোনো উত্তর নেই, নো কমেন্টস। অথচ বিভিন্ন ক্ষেত্রে কমেন্টস দিচ্ছেন, বিভিন্ন ক্ষেত্রে মতামত চায়। আবার কেউ বলছেন বিক্ষিপ্ত দু একটি জায়গায় ঘটনা ঘটছে, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হচ্ছে বিক্ষিপ্ত ঘটনা হচ্ছে। দেবী সরস্বতীকে আধুনিক অস্ত্র দিয়ে অস্ত্র ঘিরে পুজো করাতে হচ্ছে, এটা মামুলি ঘটনা, সামান্য ঘটনা। কার্যত খণ্ডন করেছেন অপোজিশন লিডার শুভেন্দু অধিকারী, তিনি এটা তার এক্স হ্যান্ডেলে এই কথাটা উল্লেখ করেছেন। এটা আমরা ভাবিনি বাংলায়, বাংলার যে পরম্পরা, বাংলার যে সংস্কৃতি, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক বলে মনে করছেন অনেকেই। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, কমেন্টস করুন। তাই আমরা প্রতিটি সংবাদ অন্তত আপনাদের কাছে চুলচেরা বিশ্লেষণ করব। নমস্কার, আমি নয়ন রায়।